একজন ভালো নারী দরিদ্র স্বামীর সাথে ধৈর্য ধরে থাকতে পারে। যদি তার প্রতি খারাপ আচরণ, খারাপ ব্যবহার করা হয়, তাহলে সে ধৈর্য হারিয়ে ফেলে। নারীরা এমনই। কারণ ভালো নারীরা স্বামী যেমনই হোক, অল্প ইনকাম করুক, তাকে বিলাসিতা না করা, তারপরেও সে ধৈর্য ধরে সংসারটা করে যায় এবং তার ভালোবাসায় সারাটা জীবন সেখানেই কাটিয়ে দেয়। আর স্বামী যদি খারাপ হয়, খারাপ আচরণ করে, মেয়েরা সেটা সহ্য করতে পারে না। মেয়েরা একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু খারাপ ভাষা, খারাপ আচরণ, গায়ে হাত তোলা, এটা সহ্য করতে পারে না। ভালো মেয়েরা কখনো স্বামীকে ছেড়ে যায় না। স্বামী যদি ইনকাম কমও করে, তারপরেও তাকে আঁকড়ে ধরে কাটিয়ে দেয় তার বাকিটা জীবন। মেয়েরা কোথাও শুনেছেন স্বামী অভাবে পড়লে মেয়েরা ছেড়ে যায়? যায় না, তার সাথেই বাকিটা জীবন কাটিয়ে দেয় এবং খুব সুখে কাটিয়ে দেয়। দুঃখ হলেও সেটা বুঝতে দেয় না, নিজে কষ্ট পাইলেও সেটা কাউকে জানায় না, পাড়া প্রতিবেশীর কাছে কখনো সেটা আলোচনা করে না, কারণ সেটা তার ঘরের ব্যাপার, তার স্বামী স্ত্রীর ব্যাপার। সব কথাই বাইরের মানুষের কাছে বলতে নেই। এটা মানুষ হাসাহাসি করে এবং সুযোগ বুঝে আপনাকে সে খোঁচা মেরে কথা বলবে। মানুষের ধরনটাই এমন। তাই নিজের ব্যক্তিগত বিষয়ে কখনো বাইরের মানুষের সাথে আলোচনা করবেন না। আপনার স্বামী অভাব আছে, আপনাকে কিছু দিতে পারছে না, আপনি কষ্টে আছেন, আপনার স্বামী এটা বলেছে সেটা বলেছে, এটা কখনো কারোর কাছে আলোচনা করবেন না। করলে আপনিই ছোট হয়ে যাবেন এবং সে সুযোগ বুঝে আপনাকে খোঁচা মেরে কথা বলবে। তাই ভুলেও কখনো শেয়ার করবেন না। এটা আপনার জীবন, আপনার লাইফ, আপনার মতো করে আপনি বুঝুন, কাউকে এটা শেয়ার করবেন না কারোর সাথে। মেয়েরা অভাবে পড়লেও স্বামীকে কখনো ছেড়ে যায় না, ঠিক আছে, স্বামীর হাতটি ধরে সারাটা জীবন থেকে যায়। কিন্তু যদি কোনো মেয়ের বাচ্চা কাচ্চা না হয়, ঠিক আছে, মেয়েটা একটু অসুন্দরী হয়, তাহলে সে স্বামী সে মেয়েটাকে ছেড়ে দেয় এবং দেওয়ার সিদ্ধান্তই বেশি নেয়। কখনো মেয়েরা এটা ভাবে না যে আমার অনেক স্বামীর সমস্যা থাকে, বাচ্চা কাচ্চা হয় না, কিন্তু মেয়েরা কখনো ছেড়ে যায় না, ঠিক আছে। 99% মেয়েরা ছেড়ে যায় না, 1%-এর কথা বাদে দিলাম, 99% মেয়েরা থেকে যায় স্বামীর সাথে। কিন্তু স্বামীরা কখনো থাকতে চায় না। তারা বাচ্চা হইলেও আর একটা বিয়ে করতে চায়, আর যদি না হয় তাহলে তো তার সুযোগ, সে আর একটা বিয়ে করার প্রস্তুতি নেয় এবং সে বিয়েও করে। ওই বউটার দিকে আর তার মন থাকে না, কারণ তার বাচ্চা হয় না। সেই উছিলায় সে আর এক নতুন বউ বিয়ে করে ঘরে আনে। এটাই পুরুষের জাত, পুরুষরা বেশিরভাগই এমনই হয়, ঠিক আছে, বললাম না।
1% আছে, 99%ই এমন, ঠিক আছে? মেয়েদের কথা বলছি, ছেলেরা তো পুরাটাই। মেয়েদের একটু ভুল হলে কিন্তু একটু সমস্যা হলে তারা ছেড়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, তারা আর ঘরে রাখতে চায় না। 3-4টা বাচ্চা কাচ্চা সহ তারা ছেড়ে দেয়, একটু দ্বিধাবোধ করে না। এরকম বহুত হচ্ছে, ঠিক আছে? বাচ্চা কাচ্চা হয় না বলে কত নারীকে ছেড়ে দিচ্ছে, বিয়ে আর একটা করছে, ঠিক আছে? কখনোই বোঝে না যে সমস্যাটা তো আমাদেরও হতে পারতো, এরকমও হয়। কিন্তু মেয়েরা কখনো ছেড়ে দেয় না, এটা একদম সত্য কথা। সে স্বামীর সাথে সে থেকে যায়, কিন্তু পুরুষ ওরাই বেশিরভাগ ছেড়ে দেয় মেয়েদের, যদি বাচ্চা কাচ্চা না হয়, ঠিক আছে? তাই বলি, অভাবে মেয়েরা কখনো স্বামীকে ছাড়ে না। বাচ্চা কাচ্চা না হলেও, স্বামীর দোষ হলেও সে স্বামীর কাছে থেকে যায়। মা ডাক শুনবে বলে অন্য কোথাও বিয়ে বসবে, হয় যায় না, এবং সে স্বামীকে কখনোই ছেড়ে দেয় না। মেয়েরা হলো ভালোবাসার কাঙাল, একবার তাকে মন থেকে ভালোবাসে তার কাছে সারাটা জীবন কাটিয়ে দেয়, একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত তার কাছেই থেকে যায়।